মামা, আমরা কোথায় যাচ্ছি? আশামণি পার্ক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব আশামণি পার্কে। তো আমার সঙ্গে আছে আমার মামা, আর ওদিক দিয়ে আছে আমার মামি। ও চেহারাটা দেখাচ্ছে না, একটু লাজুক। তো কত টাকা টিকিট আর কিভাবে ঢুকতে হয় পুরো ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, ততক্ষণ সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পঞ্চাশ টাকায় টিকিট কেটে এখন গেট দিয়ে প্রবেশ করব।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই আশামণি পার্কের ভিতরের এরিয়া। মেন গেট দিয়ে ঢোকা মাত্রই একদম সোজা বরাবর কর্নারে অবস্থিত আকর্ষণীয় এক সুইমিং পুল। ওই সুইমিং পুলেই যেন সৌন্দর্যের শেষ নয়। এই সুইমিং পুল ঘেঁষেই অবস্থিত আপনার আর আমার সবার প্রিয় পদ্মপুকুর। আমরা এখন ঢুকবো সেখানটায়। তো বন্ধুরা, সবশেষে ছোট্ট একটা ওয়াচ টাওয়ারের উপর দাঁড়িয়ে আপনারা একবার হলেও আসবেন এই আশামণি পার্কের সুন্দর ভিউটা দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।